বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। payel official সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে নটা, আর এখানে দেখতে পাচ্ছি আমি রেডি হয়েছি। কেন বলো তো, যাচ্ছি হচ্ছে একটু বাপের বাড়ি, আর আজকে হচ্ছে সোমবার, আর আজকেও রথ আর কালকেও রথ বলতে পারো, কারণ এবারে দুবার দুদিন রথ পড়ে গেছে, উল্টো রথ। কেন আজকে সোমবার, আজকে রথ হওয়ার কথা, কেন ন দিনের মাথায় হয়। তো কালকে হবে মঙ্গলবার, কালকে আজকে একটু টেনে বোধহয় রেখে দেবে। তো সবাইকে আজকে জানিয়ে দিই শুভ রথযাত্রা। তো চলো আমি যাই, বিকেলবেলা চলে আসবো, থাকবো না, যাচ্ছি। মা অনেক দিন ধরে বলছে আয় আয়, তো ওই কারণেই। তো চলো ওখানে গিয়ে আবার কথা হবে, কেন বৃষ্টি পড়ছে, এই তালে বেরিয়ে পড়তে হবে, কেন আবার বৃষ্টি এসে গেলে নাহলে ভিজে যাবো। ওখানে গিয়ে সবটা তোমাদের বলছি, দেখতে থাকো। তো চলো, আর একদম দেখো আমি সিম্পল পুরো রেডি হয়ে নিয়েছি, আর এই জামাটাই পরলাম, কেন এইটা সেই আগের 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 হপ্তাহে রথে পরেছিলাম, তো ভাবলাম এটাই পরে চলে যাই। তো চলো আর পরে কথা। তোমাদের আমি একটা জিনিস দেখাবো, তোমার বাবা কিনেছে হচ্ছে একটা মিক্সার মেশিন, তো তোমাদের দেখাই। তো চলো তোমাদের সামনে আনবক্সিং করবো। আমার মা এখনও পর্যন্ত খোলে নেই, যবে থেকে কিনে নিয়ে এসেছে। এবার আমি ফার্স্ট খুলবো, মানে আমি খুলবো বলে অপেক্ষা করছিলো। তো চলো দেখা যাক কেমন, তোমাদেরও শেয়ার করবো। আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, তো একটু ম্যানেজ করে নেবে। তো চলো।
তো এদিকে দেখো মিক্সার মেশিনটা আমি বার করছি, দেখতে পাচ্ছি তোমাদের সামনেই বার করছি। আর এখনও পর্যন্ত আমার মাও দেখেনি, ওইটাই তোমাদের বলছিলাম যে এখানে দেখো এখনও সিলও মানে কাটা হয়নি, মানে দোকানে বাবা দেখেছে। আর এখানে দেখো আমি সিলটা হিসাবে মানে টেপটা আর কি তুললাম, আর তোমাদের বলছি যে আমি এই হিসাবে টেপটা আর কি করলাম। তো আমার মাও সত্যি এখনও দেখেনি, এবার দেখবে। আর কালো নিয়েছে, একদিকে ভালো নোংরা হবে না, দেখতেও খুব সুন্দর হয়েছে মিক্সারটা, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো ওইটাও বলবে। আর কালারটা মানে ধরো আমার জেঠিমা বড় মাদেরও আছে, ওদের লাল আকাশি, এবার সবাই যদি একই কালার নিয়ে একটা কেমন লাগে না, ওই জন্য আমি যে যাকগে আমাদের কালোটা নিয়েছে ভালোই হয়েছে। তো ওইদিকে দেখো তারপরে।
তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, তাই দেখাইনি, দেখেছো কত সুন্দর। এখানে তিনটে দিয়েছে, এই একটা আর এই একটা। এটা আর কি একটু বেশি মশলা করলে, আর এটা ওই, আর এটা এমনি মানে একটুখানি হয়তো মশলা সেটার জন্য। আর এখানে দেখো ঢাকনা দিয়েছে, এটাই পরোটার, এটা এর, আর এইটা হচ্ছে এর, আর এইটাই ছোটোটা।
কোন চাপ লিখা লিখে করতে তাই তো?
হুম, কেমন লাগছে কালারটা এগুলো সব বলবে। তো এই তিনটে এটা বন্ধ করবে। অনেকক্ষণ আগে এসেছি, তো এতক্ষণ গল্প করছিলাম মায়ের সাথে, কেন জল পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কী করবো, হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, তখন ভিজে ভিজেই এলাম। আর এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, আজকে বোধহয় সারাদিন বোধহয় এরকমই হবে নিম্নচাপ। তো রথ বলে আজকে রথ বোধহয় একটুখানি টেনে রাখবে, আবার কালকে টানবে। আমার ভাই তো আজকে টানবে, আগের বারে ছিলাম না, দেখতেও পাইনি, আগের বারে টানতেও পাইনি, এবারে তোমার ভাই টানলে একটু টানতে পারবো। দেখো আকাশের ওয়েদার দেখো এরকমই হয়ে যাচ্ছে, আর জল পড়ছে, বুঝতে পারবে না, উড়ো জল, মানে উড়ে উড়ে পড়ছে। তো এখনও চান ফান তো আমি করিয়ে এসেছি বাড়ি থেকে।
এসে আমাদের উঁচু কালো টুলটা
তো তোমার আর তো তোমাদের তো দেখালাম আমি মিক্সারটা কেমন লাগছে বলবে। তো রান্নাঘরে নিয়ে এলাম, মিক্সারের তারটা এতটাই ছোট আমাদের বোর্ডে যাচ্ছেই না, আবার তার উপরে কারেন্ট নেই। তাই দেখো এইখানে রাখা হয়েছে, কিন্তু হচ্ছেই না। ভালো লাগছে কালারটা, বেশ কালো, নোংরা হলেও বোঝা যাবে না, বলো মা, বেশ ভালো লাগছে। আর এই নাইটিটা আমার মা নতুন কিনে দিয়েছে এখানে এসে পরার জন্য, কেমন লাগছে বলবে? ইয়েলো কালার ভালো লাগছে বলো ভাই। আমার ভাই এখানে কীর্তন হয়েছে দেখবে, পাইলে গেছে আমার ভাই হরিরাম করবে বোধ হয়। তো চলো আবার পরে কথা হচ্ছে। এখন মা করছে ম্যাগি, ম্যাগি খাবো, তো চলো। এদিকে দেখো এখন ম্যাগি করছে। তো কালকে ম্যাগি এনেছিল, তোমার দাদাভাই আসবে বলে, তোমার দাদাভাই কালকে আসেনি, জল পড়ছিল বলে, ওই জন্য দু প্যাকেট ছিল, তো মা এখন করে দিচ্ছে।
কাকে ডাকছেন? কি বলছে বলতো?
এখানে দেখো আমার ম্যাগিটা হয়েই এসেছে। একটুখানি ঝোলটা মারবো, কেন আমার একদম পাতলা পাতলা খেতে ভালো লাগে না, বেশ একটু গাঢ় গাঢ় হবে ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মা ভাত চাপতে দিয়েছে। আর এদিকে কি আছে, এই দেখো কাতলা মাছ বাবা নিয়ে এলো, কাতলা মাছ নুন হলুদ মাখতে রেখে দিয়েছে মা। তো চলো খেয়ে নিই, ওদিকে ম্যাগিটা আমার হয়ে এসেছে। খেয়ে দিয়ে মাথাটা ঘষবো ভাবছি, মাথাটা ঘষে নি, মাথাটা নোংরা হয়েছে আজকে। তোমার আজকে সেই একাদশী বলে আজকে রথটা একটু টেনে রেখে দেবে না, আজকে একাদশী বলে তাই, না হলে আজকেই তো রথের, আজকেই রথ, কেন নদিন পরই হয়, ওই একাদশী বলে ওই জন্য। তারপরে কালকে হবে আবার, মানে দুদিন দুদিন পড়ে গেছে। তো চলো কারেন্টটা আসছে, ওনাকে কখন কারেন্টটা গেছে, কারেন্টটা এলে তবে এটা চালাতে পারবো, এটা নতুন উদ্বোধন করবো।
ওই নামতে দেবো
হ্যাঁ লাগবে তো। আর এনে এনেছে অনেক দিনই, বৃহস্পতিবার দিনকে। তো আমার মা আমার জন্য ওয়েট করছিলো, বলছে তুই এসে সিলটা খুলবি, তুই এসে খুলে দেখবি আনবক্সিং করে। ওই জন্য আমার মাও দেখেনি, কিন্তু আজকেই দেখলো, সবাই দেখলো বাড়ির জেঠিমা বড় মা।
তো বাপ খুলছে নাকি? থাক, তুমি জানবে না,
আর বাবা বাবা খুলছিল বলে মা খুলতে দেয়নি, বলছে পায়েল এলে খুলবে, ওই জন্য আমি আসতেই খুললো।
ও শিখতে দেবে।
আর এদিকে দেখো আমি এখন চলে এসেছি ম্যাগি খেতে, দেখতে পাচ্ছ। আর এখানে গরম আছে, ওই জন্য ফুদে ফুদে খেতে হচ্ছে আমাকে। আর ওদিকে আমার মায়ের সাথে আমি কথা বলছি আর গল্প করছি, আর এদিকে আমি ম্যাগিটা খাচ্ছি। মানে কি বলবো, বেশ ভালোই লাগলো। অনেক দিন পর গিয়ে থাকলাম, থাকলাম বলতে গিয়েই গেলাম তো সকালে, তোমরা দেখতেই পেলে। আর আবার সন্ধ্যাবেলার মধ্যে চলেও এসেছি। আর বেশ ভালো লাগলো, সবাই ছিল, একটু কথাবার্তা বলছিলাম, আমার দিদিদের সাথে একটু গল্প গল্প করছিলাম। তারপরে এদিকে বাবা পাট শাক এনেছে, মা বললো পাট শাকগুলো একটু বেছে দে আমাকে।
তো দেখো এখানে পাট শাকগুলো আমি বেছে দিলাম, এতগুলো আমাদের হয়ে যাবে এতগুলো হলে। এখানে সব মানে পোকাও আছে আর কি, যেগুলো পোকা ধরা সেগুলো দিইনি। তো চলো এবার চা মাথাটা ঘষে নিই। আর এদিকে দেখো একটু রোদ রোদ বেরোচ্ছে। বন্ধুরা দেখো একদম ফ্রেশ হয়ে আবার চলে এলাম। আমি বাড়ি থেকে গা ধুয়ে এসেছিলাম, গা বলতে ওই চানই করেছিলাম, মানে মাথাটা খালি ভেজাইনি, কেন ভেবেছিলাম এখানে এসে শ্যাম্পুটা করবো, তো ওই জন্যই মায়ের বাড়িতে এসে শ্যাম্পুটা করলাম। শ্যাম্পু করলাম, ওই জন্য ভাবলাম একটু গায়েও জল ঢেলে নিই, মানে একবারে চানই আবার করে নিলাম। আর এখন কী রোদ বেরিয়েছে তোমরা জানলা থেকে নিশ্চয়ই বুঝতে পারছো, এতক্ষণ জল পড়ে পড়ে একদম কি বলবো আমি ভিজে ভিজে এলাম। আর এখন যা রোদ বেরিয়েছে, রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না, পুরো চড়া রোদ্দুর বেরিয়েছে। আর দেখো না টিপটা পরেছিলাম, টিপটা আমার উঠে গেল চান করতে গিয়ে, থাক। এবার মায়ের কাছে আছে কিন্তু বড় টিপ, ওটা পরছি যেন অনেক বড় লাগছে, ওই জন্য আর পরলাম না। তো এদিকে আমার একদম মাথাটা ঘষতে তবে যেন হালকা হলো। সেই আগের সপ্তাহে ঘষা হয়েছিল, তারপর থেকে আর ঘষাই হচ্ছিলো না, করবো করবো করে করাই হচ্ছে না। আর ভাবলাম না আজকে ফাইনালি করে নিই, তো মায়ের বাড়িতে এসে করে নিলাম, একদম ফ্রেশ হয়ে গেছি, ভালো লাগছে। আর এই নাইটিটা তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে নাইটিটা। মা এখানে আর কি পরার জন্য কিনেছে, দুটো কিনেছে, আর একটা কালার আছে আর একটা খয়েরি খয়েরি মতো। তো পরে এটা তোমাদের দেখাবো, তো চলো একবার তোমাদের দেখাই নাইটিটা কেমন লাগছে বলবে। তো বন্ধুরা এই দেখো এই নাইটিটা ইয়েলো কালার, কেমন লাগছে বলবে, আমার তো ভালো লাগছে। আর এখানে দেখো আমার শ্যাম্পু হয়ে গেছে চুলে, তো এটা হচ্ছে তোমার এ কালারের, কি বলে খয়েরি খয়েরি কালার। তো আমার চুলটা অনেকটা শুকিয়ে গেল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো মানে এতটা রোদ্দুর আমার মাথা মুছতে মুছতে চুল শুকিয়ে গেছে। আবার সিরামটা মাখলাম, মেখে একটুখানি চুলটা উপরে উপরে আঁচড়েছি, কেন হালকা ভিজে আছে, নাহলে বেশি চুল ছিঁড়বে, চুলটা শুকিয়ে গেলে তারপরে আমি আবার চুলটা আঁচড়াবো। কেমন লাগছে বলবে নাইটিটা, কেমন লাগছে বলবে। তো এই হচ্ছে ব্যাপার, মানে এতটা রোদের টেম্পার, আমি চুলটা মুছতে মুছতেই আমার চুল শুকিয়ে গেছে। আর একটু হালকা ভিজে আছে, পাখার তলায় শুকিয়ে নিয়ে তারপরে পুরো চুলটা আঁচড়াবো। খালি একটু ওপরে ওপরে আঁচড়ে নিয়েছি, কেন ভিজে চুলটা আঁচড়ালে না বড্ড চুল ওঠে দেখেছি। আর আমার না সত্যি কথা বলতে প্রচুর চুল উঠছে, দেখো এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল উঠছে, কেন জানি না এত চুল উঠছে। তোমরা একটু কমেন্ট করে জানাবে তো কি করলে চুল ওঠা বন্ধ হবে। মানে কত কি করেছি তাহলেও চুল উঠে যাচ্ছে। বর্ষাকাল বলে নাকি কি জানি, মানে বড় চুল কিন্তু চুল উঠে উঠে আমার চুলটা পুরো পাতলা হয়ে গেছে, নাহলে আমার চুলটা কত মোটা ছিল। চলো অনেকক্ষণ বক বক করছি, এখন একটুখানি বসি পাখার তলায়, তারপর ওদিকে মা কী করছে দেখি, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর টিপটা নেই বলে কপালটা যেন আমার কেমন লাগছে, মুখটাই ভালো লাগছে না। আসলে পরে পরে একটা অভ্যেস হয়ে গেছিলো, তখন পরতাম না, তখন ওই ব্যাপারটা আলাদা ছিল। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আর এখানে দেখো আমি চুলটা এখন একটু শুকিয়ে নিচ্ছি। চুলটা শুকোনোর কোনো দরকার ছিল না হেয়ার ড্রায়ার দিয়ে, কেন যা রোদ বেরিয়েছিলো আমার রোদে চুল মুছতে মুছতেই চুল শুকিয়ে গেছিলো। খালি গোড়াটা একদম ভিজেছিলো বলে গোড়ার দিকটা আমি খালি একটু হেয়ার ড্রায়ার মেরে নিলাম, তাও কি দু মিনিটও নয়, একটুখানি খালি দিতেই মানে শুকিয়ে গেছিলো, পুরো চুলটাও দিইনি। তারপরে আবার শুকিয়ে গেল, কেন গোড়াটা না মানে মোট শুকোতে চায় না ভেতর দিকটা, ওই জন্য ভেতর দিকটা আমি একটু শুকিয়ে নিলাম, নিয়ে তারপরে আমার চুলটা শুকিয়েও গেল। আর মানে কি বলবো, বড় চুল তো শ্যাম্পু করতেও অসুবিধা হয়, শুকোতেও অসুবিধা হয়। আর একদিকে হেয়ার ড্রায়ারটা আছে, যখন হয়তো জল ফল পড়ে বর্ষাকাল, এখন বুঝতেই পারছো চুল শুকোয় না, তখন এই হেয়ার ড্রায়ারটাই আমার একটু কাজে লাগে চুলটা শুকোনোর জন্য। নাহলে তো চুল পুরো ভিজে থাকে, কেন বুঝতেই পারছো বর্ষাকালে সবসময়তেই জল পড়বে, এবার জলের অপেক্ষার জন্য তো কেউ দাঁড়িয়ে থাকবে না, ভিজে ভিজেই কাজ করতে হবে।
ওই জন্য ভিজে ভিজে কাজ করি যখন এই হেয়ার ড্রায়ারটা আমার কাজে লেগে যায়, তখন আমি এইটা দিয়েই আর কি চুলটা একটু শুকিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো এদিকে আবার আমার মা পিঠে করেছে দেখো।
তো বন্ধুরা দেখো এদিকে আমার মা পিঠে করেছিল, তো রেখে দিয়েছে। তো মানে করেছিল হচ্ছে দুদিন আগে, তো ফ্রিজে ছিল। আমাকে বলছে যদি খাস তো খাবি, কেন আমার একটুতে গ্যাসের প্রবলেম বলে আমি খাই না। দেখি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। আবার লাড্ডুও আছে,
ভালো লাগে। হুম, অসময় পিঠে, এগুলো পিঠের সিজনে ভালো লাগে। আবার করলে সাদা কিন্তু চিনি দিয়ে ছাই মেরেছে, কেন এখন গুড় ভালো হবে না, খেজুর গুড় তো পাওয়া যাবে না, আখের গুড় একদম ভালো হচ্ছে না, ওই জন্য করে না, চিনির ছাই মেরে করেছে। ভালোই লাগছে, অনেকদিন পর খাচ্ছি, ভালোই লাগছে। আমার মায়ের যেটা ইচ্ছে যায় সেটাই করে ফেলে, আর আমি যখন আগে ছিলাম আমি যেটা বায়না করতাম সেটাই করে দিত। আর এখন আমার নারকেল নাড়ুও রেখে দিয়েছে সাদা। আমাদের দেখতে পেলে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকালাম, চুলটা ভিজে শুকিয়ে গেছিলো, খালি গোড়াটা ভিজেছিলো বলে একটুখানি শুকালাম, ব্যাস পুরো চুল শুকিয়ে গেছে। এই একটাই খাবো, আর খাবো না, কারণ নারকেলের তো কেন আমার একটুতেই গ্যাসের প্রবলেম হয়ে যায়, এই কারণে খাবো না, একটাই লাস্ট। চলো।
তাই দেখো বন্ধুরা আমার চুল শুকিয়ে গেছে, চুল আমার ইস্টান শুকনো, তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন একটু বসি, একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। টাটা, আবার দুপুরবেলা কথা হবে।
তোমাদের বললাম যে কত রোদ বেরিয়েছে, হ্যাঁ, তারপরেই দুপুরবেলা দেড়টার সময় দেখো এরম ঝমঝম করে জোরে বৃষ্টি এসে গেল। মানে কি বলবো, বৃষ্টিটা সকাল থেকে হচ্ছিলো কিন্তু এরম বৃষ্টি হয়নি, এইটা ফাইনালি ভালো বৃষ্টিটা হলো যে তোমাদের একটু শেয়ার করলাম। আর এখানে দেখো বৃষ্টি পড়ছে আর আমরা এখানে ভাত খেতে বসে পড়েছি। এখানে মা করেছে কাতলা মাছের ঝাল, পাট শাক ভাজা আর হচ্ছে আলু দিয়ে কচু দিয়ে তরকারি করেছে। আর তোমাদের তখন তো দেখতে পেলে আমি পাট শাকটা বাছছিলাম। তো এদিকে দেখো মাছ, আর মাছটা না মানে বড় মাছ ছিল তো খুব সুন্দর খেতেও ছিল। চলো আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, জল পড়ছে আর এদিকে খাচ্ছি। তারপরে তারপরে আমটা দেখো কত বড়, মানে কি বলবো এতটাই বড় আমটা, সবটা তো খেতে পারি না, অর্ধেকটা খেয়েছি আবার রেখে দিয়েছি।
তো দেখো এদিকে খালি আকাশটার ওয়েদার দেখো, মানে এমন করে এসছে আবার এক্ষুনি বৃষ্টি আসবে। এখন পাঁচটা বাজে, দেখো ওদিকটা দেখো তো কালো কালো, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। বৃষ্টি হচ্ছে, বলতে না বলতে বৃষ্টি পড়ছে। দেখো বলতে না বলতে বৃষ্টি অলরেডি চলে এসেছে। তো এখন বাজে পাঁচটা, আবার জল আসছে, মানে এরকমই হচ্ছে, যেখানে মেঘটা দাঁড়াচ্ছে সেখানেই বৃষ্টিটা হচ্ছে চারিদিকে।
একদম ভাল লাগছে না ওয়েদারটা। আমি খালি এইটুকুনি জানছি যে আমি বাড়ি যাওয়ার সময় যেন বৃষ্টিটা যেন না হয়, যেন বাড়ি চলে যাবো, ঢুকে পড়বো, তারপর বৃষ্টি আসবে। তো যাই হোক, মা ওদিকে রান্নাঘরে ঘুগনি করতে গেল। তো আর ওগুলা তো মশলা বাটা হলো না, কেন আমি সেই চান করতে চলে গেছিলাম। আর মাকে একবার দেখে দিতে হবে, নাহলে বুঝতে পারছে না ব্যাপারটা, ওই জন্য। তো এখন ঘুগনি করছে, ঘুগনির মশলাটা করবে, তখন একবারে দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। তো এদিকে আমি একটা নেল পালিশ পরলাম, হাতটা ফাঁকা ফাঁকা ছিল, আমার বোনের একটা কালার ছিল নেল পালিশটা খুব সুন্দর, তো ওইটাই আর কি পরলাম। দেখবে এই দেখো হাতে এই কালারটা ভালো লাগছে না কালারটা? আমার আরও বড় বড় নখ ছিল আগে, এখন তো তবু নখগুলো সব ছোটো হয়ে গেছে, সব কেটে যাচ্ছে খালি। তো এই কালারটা পরলাম। তো চলো ওয়েদারটা আর কি বলবো, এই বর্ষাকালে তো এরকমই হবে না, জল আসবে আবার রোদ হবে, জল আসবে আবার রোদ হবে, এরকম। তো চলো দেখি মা রান্নাঘরে কী করছে, তোমাদের একটু দেখাই।
তো এখানে দেখো আমার মা এখন ঘুগনি করে বলে সব কাটাকুটি চলছে এদিকে, আর এদিকে প্রেসার কুকার বসে দিয়েছে। আর এখানে এখন মিক্সারটা ঢাকা আছে, যখন মশলা করব তখন করব। আর এই বোর্ডটা কেন নিয়ে এসছে কেন, এই বোর্ডটা আমাদের অনেকটা উঁচু, তার যাচ্ছে না, ওই কারণে এই বোর্ডটা লাগিয়ে তারপরে করব।
তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ ওইটা একটু ধুয়ে নেবে কেন নতুন তো, ধুয়ে তারপর মশলাটা করবো। আর বৃষ্টিটা আসবে আসবে করে আবার আকাশটা কেটে গেল, কী যে হচ্ছে কে জানে। আর এদিকে মা ঘুগনিটা কেন বসতেছে, আমি চলে যাবো একটু সকাল সকাল, ওই জন্য নিয়ে যাবো বলে একটুখানি, ওই জন্য মা বলে, আমি প্রথমে বলছিলাম যে দিতে হবে না, বলছে না একটু নিয়ে যা, বাবা নিয়ে এসেছে। আর বাবা অনেকটা ঘুগনির কড়াই ভিজুর দিয়ে নিয়ে চলে এসেছে, এবার অতটা ঘুগনির কড়াই কী হবে, নষ্ট হবে, ওই জন্য। তো চলো যখন মশলা বাটবো তখন আবার তোমার সাথে কথা হবে।
আর এদিকে দেখো আমার দিদি বাচ্চাগুলোকে পড়ায়, তো ওইদিকে আমার দিদি পড়াচ্ছিলো আর আমি এসেছিলাম একটু গল্প করছিলাম, ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম ওদেরকে। মানে চারজন পড়তো আর একজন এখন আর পড়ে না, তো ওদিকে এরা তিনজনই এখন পড়ে, মানে ছোটো ছোটো বাচ্চা, বেশ দেখতেও ভালো লাগে, জন্য তোমাদের একটু শেয়ার করলাম। আর এখানে দেখো এখন মিক্সার এখন চলে এসেছে আদা রসুন বাটতে, কেন আমাদের ঘুগনি হবে, তো এটাই তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমাদের বাটা হয়ে গেছে, প্রথমবার উদ্বোধন করলাম।
বন্ধ কর দে, সুইচটা অফ করে দে।
আর মাকে বলছি বলো কেমন লাগছে।
তোমার মায়ের এদিকে মশলা বাটা হয়ে গেল, কেমন লাগলো প্রথমবার বেটে একটু বলো?
ভালোই লাগলো।
প্রথমবার এবার শিখতে হবে তো, এই এটা কোনো শেখার কোনো ব্যাপার নয়, এটা ইজি ব্যাপার।
হুম,
দুটো হাতে ঘোরাবো, এ তোমার এই সাইডে ঘোরাবে, ঘোরাও এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হয়ে গেছে।
সুইচটা টেস্ট
তো একদম ইজি, শিখতে তো হবে। আমি আজকে নাই করে দিলাম, ওকে তো সবসময়তেই করতে হবে তাই না, আমি শিখতে দিলাম। হো গিয়া আমাদের মিক্সারে বাটা।
করেছে বা হয়েছে।
হ্যাঁ তো দেখতেই পেলে হয়ে গেল।
তাতে এটার উপরে গেলে ক্ষতি আছে?
না না না, তো একটু ভয় ভয় পাচ্ছিলো, আমি বললাম ভয়ের কিছু নেই, তুমি করো, কেন আমি আজকে আছি, অসুবিধা এবার নিজেকে তো শিখতে হবে না, ওইটাই আর কি।
চাপা দিয়ে দে, ওই গামছাটা চাপা দিয়ে দে, নাহলে আগে আটাটা মেখে রুটিটাও করে নি বল।
করে নাও।
কয়টা শেষ হয়ে গেছে, তো এবার চা কোথায় চাপাবো?
করছো যেখানে করে নাও সকাল সকাল।
হ্যাঁ
তো এদিকে আমি চলে যাবো বলে বললামই তো, মা ঘুগনি করছে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের মিক্সারটা কেমন লাগছে কিন্তু বলবে, কমেন্ট করে জানাবে। আমার শ্বশুরবাড়ি একটা মিক্সার খুবই দরকার, কেন আমাদের তো ফ্যামিলিটা অনেকটাই বড়, আমাদের ধরো অনেকটাই মশলা হয়, রবিবারটা আবার বেশি হয়।
বললাম যে তো ছাইরে ছুঁড়ে পাঠতে দিবি রবিবারে, আর মশলা করে পাঠতে দেবো।
মা বলছে ছাইয়ে ছুঁড়ে পাঠিয়ে দিবি, আমি মশলা করে পাঠিয়ে দেবো, খেয়ে দেয়ে কাজ নেই তো, আমি এখানে মশলা পাঠাবো না বাটার জন্যে।
তারপর তো রবিবারে আছে, ছুটি থাকে।
না না, হাতেই হয়ে যাচ্ছে, সিলে সিলেই হয়ে যাচ্ছে আমার মশলা।
ছোট থাকে। হ্যাঁ
আবার যখন একদিন তো একদিন হবে কিনতে। তো চলো, আর তখন তো দেখতে পেলে আমার দিদি পড়াচ্ছে, ওই বাচ্চাগুলোকে পড়ায়, আর আমি বসেছিলাম একটু গল্প করছিলাম।
যা যা বসে থাকবি যা।
তো মা আবার বাটবে বলে আমি আর দেখা দেখাতে এলাম। সকালবেলায় দেখতে দিতাম, তখন চান করছিলাম বললাম, ওই জন্য এখন করে দিলাম, দেখতে দিলাম। এবার রোজের করবে, রোজের করলে জিনিসটাও দেখবে ভালো থাকবে। আবার একটু পরে আমি চলে যাব, হয়ে গেল। সকালবেলা এলুম, হু হু করে দিন কেটে গেল, বাইরে থাকলে তো দিনই কাটে না। সন্ধ্যাবেলা চলে যাব, আসবো আমি শনিবার দিন আসবো, এসে দুদিন তখন থাকবো। কেন বাবা বলছে যে থাকিস না থাকিস না, আয় আয়। এবারে তো অনেক দিনই থাকিনি, সেই জামাই ষষ্ঠীতে এসে সেই চলে গেছে, আর আসাই হয়নি, তো এই কারণে। তো চলো আর পরে কথা হচ্ছে, টাটা বাই। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাজে সাতটা পনেরো। তো এবার আমি বেরিয়ে যাবো। তো এই জামাটা নিয়ে এসেছিলাম, এই জামাটাই পরলাম। তো বাবা দিতে যাবে, কেন মানে বাবা বললো, আমি প্রথমে বলছিলাম যেতে হবে না, বললো না দিয়ে আসি, তো ওই জন্য। তো চলো এবার যাই, বাড়ি যাই। বাড়ি যাওয়ার পালা, অনেকক্ষণই ছিলাম, বেশ ভালো লাগলো। তো চলো রেডি, বাবা এলেই বেরিয়ে পড়বো। তো চলো এখনের মতো টাটা, আবার ওখানে গিয়ে কথা হচ্ছে। এসেছি দেখতে পেলে, তো এসছি অনেকক্ষণ আগেই, তো এসে চেঞ্জ করলাম, তারপরে ওগুলো সব গুছিয়ে রাখলাম, তারপরে আবার ফ্রেশ হলাম, হয়ে তারপরে ঠাম্মা আবার ওদিকে রুটি ফুটি করলো, সব রুটি ফুটি বেলে দিলাম, বেলে দিয়ে এই সবে আমি খালি ঘরে এলাম। ওই জন্য তোমাদের সাথে এসে আর কথা হয়নি, এসে ব্যস্ত হয়ে গেছিলাম। আর একটু আওয়াজ হবে কেন পাখা চাইলে কথা বলছে, নাহলে প্রচুর গরম লাগছে। আর তো দেখতে পেলে আজ সারাটা দিন কীভাবে কাটলো, সত্যি খুব ভালো লাগলো সারাটা দিন মায়ের কাছে গিয়ে। তো গেলাম সকালে, আবার দেখো সারাটা দিন কেটে গেল, আবার চলেও এলাম। তো এই হচ্ছে ব্যাপার, আমরা মানুষই এরকম, কখন যে কোথায় থাকি, মানে পুরো পাখির জাত যেটাকে বলে, আজকে এখানে তো কালকে এখানে, এরকম ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাইকে টাটা, আর নিজের খেয়াল রেখো। আর আমাদের এখানে তো আজকে সারাদিন খালি বৃষ্টি হয়ে গেল হয়ে গেল, খালি কী ভাগ্যে আসার সময় বৃষ্টিটা হয়নি, নাহলে পুরো ভিজে যেতাম। তো চলো সবাইকে টাটা। তো ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, জানাবে কেমন লাগলো। টাটা।